সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধুরা, আপনারা যে গাজর খান, এই গাজর কিভাবে এখান থেকে বাজারজাত হয় ওইগুলাই আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এই মেশিনের দ্বারা এই গাজরগুলা এখান থেকে বাজারজাত হয়। এটার ভিতরে গাজর 10-15 বস্তা একসঙ্গে দেওয়ার পরে এটাকে এইভাবে মেশিন ইঞ্জিনের দ্বারা এটাকে এইভাবে বাজারজাত করা হয়। দর্শকরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, এখান থেকে কিভাবে গাজরগুলা বাজারজাত হয়। আর এখনকার বর্তমান বাজার 65 থেকে 70 টাকা মধ্যে এখান থেকে পাইকারি দামে বিক্রি হচ্ছে 60, 65, 70 এর মধ্যেই। আর যেটা ক্যাট গাজর বলা হয়, ওই গাজরটা এখান থেকে বিক্রি হচ্ছে মাত্র 30 টাকা কেজি, 30 টাকা কেজি দরে এখান থেকে বিক্রি হচ্ছে। আর যেগুলো এ গ্রেডের গাজর, ওইগুলো এখান থেকে বিক্রি হচ্ছে মাত্র 70 টাকা কেজি পাইকারি দাম। আর যারা গাজর নিতে ইচ্ছুক, এখানে ব্যাপারী ভাইয়ের ফোন নাম্বারটা দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা কার্টুন কার্টুন ধরে গাজর এখান থেকে নিতে পারবেন, যার যত কার্টুন লাগবে। অনেকে আছে ব্যবসার ক্ষেত্রে যারা নিতে চান তারা এখান থেকে নিতে পারবেন। ব্যাপারীর সঙ্গে মিট করে আপনারা এখান থেকে গাজরগুলো নিতে পারবেন। এইভাবে এখান থেকে
আছে আরো আছে।
দর্শক বন্ধুরা, ভিডিওটা আর বড় না করি, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আর এই পাশটাতে এই যে এখান থেকে কাটা নেট ওজন 63 কেজির বস্তা এগুলা, যে এই গাজরগুলা এখান থেকে বিক্রি হচ্ছে 65 টাকা কেজি দরে, পাইকারি দাম 65 টাকা কেজি দর। আজকের বাজার দরটা 65 টাকা কেজি। তো যারা এই ধরনের ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।